গুরুত্বপূর্ণ সাস্থ্য পরামর্শ। কালোজাম খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না। সজনে ডাঁটা খেলে তিনশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তরমুজ খেলে কিডনির কার্যকারিতা বৃদ্ধি পায়। তেঁতুল খেলে রক্তের চর্বি কমে যায়। চিংড়ি মাছ হার্টের রোগীদের খাওয়া নিষেধ। খাবার খাওয়ার পর লবণ খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। তেজপাতার চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। ডালিম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তরকারিতে অতিরিক্ত তেল খেলে হার্ট অ্যাটাক হয়। আপেল খেলে মুখের ব্রণ ভালো হয়। মসুরের ডালে কাঁচা দুধ মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। টমেটো খেলে টেনশন দূর হয়। গাজর খেলে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকে। আদা খেলে মাথা ঘোরা বন্ধ হয়। পুঁইশাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়। রসুনের সাথে সরিষার তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। কাঁচা কলা খেলে হৃদরোগের ঝুঁকি কমে। ঢেঁড়স খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে। পেটের জ্বালাপোড়া, পেট ফাঁপার মতো সমস্যা থেকে বাঁচতে পানি পান করুন প্রচুর পরিমাণে। তেঁতুলের বীজ গুঁড়ো করে খেলে কিডনির সমস্যা দূর হয়। এলাচ খেলে পুরুষের যৌন শক্তি বৃদ্ধি পায়। আমলকি খেলে মুখের রুচি বাড়াতে সাহায্য করে। বিট খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। রাতে কলা খেলে বেহুশের মতো ঘুম হয়। করলা চা রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। প্রতিদিন খেজুর, মধু ও কালোজিরা খেলে যৌবন চিরস্থায়ী থাকে।